আমরা এখানে যারা আসছি, যাদেরকে রব্বে করিম কোনো না কোনোভাবে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক জুড়ে দিয়েছেন, এটা আমাদের কারোরই বাহু বলে নয়, আমাদের কারোরই যোগ্যতা বলে নয়, এটা শুধুই আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম। যদি আল্লাহ তাআলার ফজল না হইতো তো আমাদেরকেও এরকম বেহুদা কাজে লাগায় দিত। ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা আল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা বলেন, যদি আমার ফজল আর আমার অনুগ্রহ না হইতো তো তোমাদের মধ্যে কেউই নিজেকে নিজে পবিত্র করতে পারত না। তোমাকে তুমি পবিত্র করার কোনো সুযোগই ছিল না যদি না আল্লাহ তাআলার ফজল ও করম না হইতো। শুধুই আল্লাহ তাআলার ফজল ও করমে আমরা কোনো না কোনোভাবে কোরআনে কারীমের সাথে জুড়ে আছি, আমরা কোনো না কোনোভাবে আল্লাহ তাআলার সাথে জুড়ে আছি। আমরা যে সমস্ত মেয়েরা আমাদের মাদ্রাসাগুলোতে পড়ে, জামিয়া হাফসা যে সমস্ত মেয়েরা পড়ে, আমাদের কোনো যোগ্যতা বলে নয়, কোটি কোটি মেয়েদের থেকে তোমরা বাছাই হয়েছে, নির্বাচিত হয়েছে। আল্লাহ তাআলা তোমাদেরকে পছন্দ করছেন কোটি কোটি নারী থেকে, কোটি কোটি নারী থেকে। আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের জন্য বাছাই করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের জন্য কি করছেন বলেন? ওস্তাদরা কেউ আছেন নি? মাদ্রাসার ওস্তাদরা, ওস্তাদ কে আছেন? ওস্তাদরা কেউ থাকলে এই ছোট বাচ্চাগুলোকে আমার চোখের সামনে থেকে সরায় ওদিকে দিয়ে দেন, এই বাচ্চাগুলোকে, আর মুরব্বীদেরকে সামনে দেন, এই বাচ্চাগুলোকে পেছনে দিয়ে দেন, পেছনে দিয়ে দেন। বাচ্চারা থোড়াই বুঝে। ওই ফিলারের পেছনে যাও তুমি, ওই ফিলারের পেছনে যাও, মুরব্বীরা সামনে আসে। তো আল্লাহ তাআলার কি পরিমাণ এহসান আমাদের উপরে। আমাকে আরো সামনে আসে, আরো সামনে আসে। এতটুকু তো কষ্ট করে আসছে নেই, তো আর পিছিয়ে থেকে লাভ কি, এত সামনে আসলে। শুধুই আল্লাহ তাআলার ফজল যে আল্লাহ তাআলা এই দৌড়ে এই সময়েও রব্বে করিম আমাদেরকে একটুখানি দ্বীনের দরদ, দ্বীনের বুঝ আমাদেরকে দিয়েছেন। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু আল্লাহু রাউফুর রহিম। এখানে ওয়ালাউলার জবাব মাহজুব আছে। যদি আল্লাহ তাআলার ফজল আর করম না হইতো, এরপরে কি এটা নাই। ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু ওয়াল্লাহু রাউফুর রহিম। যদি আল্লাহ তাআলার ফজল ও করম না হইতো আমরা একজনও টিকতাম না। পৃথিবীতে এত মিথ্যাচারের পরে কোনো দেশ টিকতে পারে না, শুধুই আল্লাহ তাআলার ফজল ও করমে আল্লাহ তাআলা আমাদেরকে টিকিয়ে রাখছেন। আল্লাহ তাআলা বলেন আমি রাউফ আর রাহিম, এজন্য তোমরা টিকে আছো। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, বলেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, যদি আল্লাহ তাআলার ফজল ও করম তোমাদের উপরে না হইতো, এরপরে আর নাই, এরপরে মাহজুর, আয়াতে এই অংশ আর নাই। এই অংশ কি? এটা হলো তোমাদেরকে আযাব ও গজবে ধ্বংস করে দিত, লেকিন আল্লাহ করেন নাই। আল্লাহু রাউফুর রহিম, আল্লাহ তাআলা রাউফ, আল্লাহ তাআলা রহিম। কি ভাই, শুধুই আল্লাহ তাআলার ফজলে আমরা ঠিকই আছি। এর আগের যা কোনো জাতি, পৃথিবীর ইতিহাসে আগের কোনো জাতি এর সত্তর হাজার ভাগের এক ভাগ করলেও তাদেরকে জমিন উল্টে দিত, লেকিন আমাদেরকে এখনো বহাল রাখছেন। বলেন কেন? আল্লাহু রাউফুর রহিম, সুবহানাল্লাহ, আল্লাহু রাউফুর রহিম, আমি রাউফ আর রহিম বলে তোমাদেরকে টিকিয়ে রাখছি, তোমাদেরকে নিঃশ্বাস ফেলার যোগ্যতা দিয়েছি আমি রাউফ আর রহিম হওয়ার কারণে। আলুর দাম বাড়াইছি, আলুর দাম বাড়াইছি ঠিক, লেকিন তোমাদেরকে উপোস রাখি নাই। কি পেঁয়াজের দাম তো বাড়াইছি, লেকিন উপোস রাখি নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এত কিছুর পরেও ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, যদি আমার ফজল আর করম না হইতো, আল্লাহু রাউফুর রহিম, কি হইতো এটা আর বলে না। ওলাও কিন্তু জবাব থাকে, কিন্তু এখানে জবাব নাই, বুঝলেন না? কি হইতো এটা বলে না। যদি আমার রহম না হইতো তোদেরকে নিঃশ্বাস নিতে দিতাম না, তোদেরকে উপর করে দিতাম, লেকিন আমি রাউফ, আমি রহিম, এজন্য দেই না। এজন্য শুধুই আল্লাহ তাআলার ফজল। এই দৌড়েও কোনো বোন মাদ্রাসা আসবে, এই সময়েও কোনো বাচ্চা কোরআনে কারীম পড়বে, এটা শুধুই আল্লাহ তাআলার ফজল। এই সময়েও কোনো মানুষ দ্বীনের কথা শুনবে, এটা শুধুই আল্লাহ তাআলার ফজল। আমাদের যোগ্যতা দিয়ে আমরা বলতে পারি না, আমাদের যোগ্যতা দিয়ে আমরা শুনতেও পারি না, শুধুই আল্লাহ তাআলা ইহসান করছেন বলে আমরা ঠিকই আছি। কি ভাই? এজন্য কি লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, এজন্য লাইন শাকারতুম, এই এই বিষয়টা লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আজিব বলে তুমি আমার শুকর আদায় করবে যত, লা আযীদান্নাকুম, আমি ইজদিয়াদে নিয়ামত, আমি নিয়ামত অবশ্যই অবশ্যই বাড়াবো তত।
আমার লাইন শাকারতুমের জবাব লা আযীদান্নাকুম, আমার শুকর আদায়ের জবাব লা আযীদান্নাকুম, আমারটা লাইন দিয়া ইন দিয়া যদি, আর নিজেরটা লা দিয়া অবশ্যই। আমারটা রাখছেন যেন এহসান, তুই যদি শুকর আদায় করে আমার উপরে এহসান করিস তাহলে আমি আরশে আজিমের মালিক অবশ্যই যা দিয়েছি তা আরো বাড়িয়ে দেব। কি হয়, আমি যা দিয়েছি তা কি করব, আরো বাড়িয়ে দিব। এখানে লা আযীদান্নাকুম সরাসরি রব্বে করিম নিজের দিকে মানসুব করেছেন, নিজের দিকে আমি করব, তাও আবার অবশ্যই অবশ্যই, বলেন অবশ্যই অবশ্যই। তাহলে আমরা যে রব যে আমাদেরকে এখনো দ্বীনের নেসবতের সাথে জুড়ে রাখছেন, তো এটা কত বড় এহসান রব্বে করিম। হযরত আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দে একবার তিনি বয়ানের মধ্যে বলেন যে মুঝ পর, আমার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান যা मैं किसी दर्जे पे कुरान করিম পড় লেতা হুঁ, আমি কোনো না কোনো ভাবে একটুখানি কোরআনে করিম পড়তে পারি। সুবহানাল্লাহ, এটা কত বড় মানুষটা বলছেন এই কথা। পৃথিবীর দশ দশটা ইউনিভার্সিটি থেকে যাকে সম্মানজনক ডক্টরেট পুরস্কার দান করছে, আর তিনি বলেন যে মাই কিসি দরজে পে, আমি কোনো না কোনো ভাবে কোরআনে কারীম পড়তে পারি, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় ইহসান। কি ভাবে যে কোনো না কোনো ভাবে আমি আর আপনি কোরআনওয়ালা, কোরআনকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। আহ এজন্য কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেন তুমি যে কোরআনওয়ালা হয়েছ এটা শুধুই আমার ফজল আর রহমতে। সুবহানাল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যাও, এজন্য তুমি কি, হ্যাঁ, দুনিয়াতে যত হারাম আনন্দ আছে, বলেন যত হারাম আনন্দ আছে, বলেন দুনিয়াতে যত হারাম উল্লাস আছে, এবং দুনিয়াতে যত হারাম স্বাচ্ছন্দ্য আছে, যত হারাম নিয়ামত আছে, যত হারাম আছে, সমস্ত হারামের উদাহরণ হলো কচুরি ফেনার মতো। বলেন সমস্ত হারাম কিসের মতো? বলেন কচুরি ফেনার মতো। কচুরি ফেনা সাগরের উপরে কি সুন্দর ফুল দেয়, কি সুন্দর ফুল দেয়। কচুরি ফেনা কি পরিমাণ দৌড়ে, কি পরিমাণ দৌড়তে পারে, সে জাহাজের আগে দৌড়ে, বুঝেন নাই? জাহাজের আগে দৌড়ে, লেকিন নিচের পানি শেষ তো তার দৌড়ানি শেষ।
বুঝেন নাই? নিজের পানির স্রোত শেষ, তার দৌড়ানি শেষ। তাহলে বোঝা গেছে পৃথিবীর সমস্ত বাতিল বাতিলের স্রোতে দৌড়তেছে। কি কিসের স্রোতে দৌড়তেছে বলেন? বাতিলের স্রোতে দৌড়তেছে। এই জন্য ওই স্রোত শেষ, বলেন না, নিজের দৌড় ঝাঁপও শেষ। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।